হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখছো মৌরিগ্রাম কালির দয়ের জাল দিয়ে মাছ দেখানো। পুকুরটার ওপেনিং হচ্ছে আট তারিখ থেকে, এই মাসের আট তারিখ অর্থাৎ আটই ফেব্রুয়ারি থেকে। পুকুরটা প্রতি বৃহস্পতি এবং রবিবার করে চলবে। সাদা টোপ অর্থাৎ ছাতু টিপি পাউরুটি তোমরা ব্যবহার করতে পারবে। তিন গাছা ছিপ, পাশের প্রাইসটা হচ্ছে বাইশশো টাকা। বুকিং নাম্বার তোমরা কিছুক্ষণের মধ্যেই স্ক্রিনেতে পেয়ে যাবে। আর বাকি তো সবই বলে দিলাম, কাঁটার কোনো রকম বিধিনিষেধ নেই। চার মশলা তোমরা করতে পারো, তবে কোনো রকম ভাষা, তলভাষা, পপ আপ, ফিডার এই সমস্ত কিছু কিন্তু ব্যবহার করা চলবে না। আর পুকুরের লোকেশান যদি বলো, বলেই তো দিলাম, মৌরিগ্রাম কালিরদহ, মৌরিগ্রাম স্টেশন। স্টেশন থেকে ডান দিকে দু মিনিট হাঁটলেই পুকুরটা তোমরা দেখতে পাবে। আর তোমরা মৌরিগ্রাম স্টেশন গুগল ম্যাপে সার্চ করে নিতে পারো, সার্চ করলেই পেয়ে যাবে। এছাড়া আর কিছু বোঝানোর নেই, এটা মোটামুটি ধরে নাও হাওড়া সাইডেই পড়ে। আর বাকি তো পথ নির্দেশ আর কিছু বোঝার নেই, খুবই সহজ লোকেশান একটা। মৌরিগ্রাম স্টেশন তোমরা গুগল ম্যাপে মেরেও পেয়ে যাবে। তাও তাও আমি পুকুরের লোকেশানটা কমেন্টে পিন করে দেবো। বাকি ভিডিওটা তোমরা দেখো, পুকুরে কেমন কী সাইজের মাছ আছে না আছে সেটা দেখো। পুকুরে তো অলরেডি মাছ ছাড়া হয়েইছিল, এই জাল দিয়ে মাছ উঠেছে, দেখানো হচ্ছে পুকুরে কী মাছ আছে, কী সাইজের মাছ আছে সেটা তোমরা দেখে নাও। আর এই কালিরদতেই কিন্তু আগের বছর আমাদের পিকনিকটা অর্গানাইজ হয়েছিল। তো তোমরা যদি যাও তাহলে সিট বুকিংয়ের নাম্বার স্ক্রিনেতে দেওয়া রইল, রঞ্জিতদার নাম্বার, দুখানা নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারে ফোন করে বুক করতে পারো। আমাদের নাম্বার হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ। এই নাম্বারে ফোন করে তোমরা Domjur fishing channel কর্ণধার অসীম চৌধুরীর সাথে যোগাযোগ করতে পারো। এছাড়া আমরা ফেসবুকে অসীম চৌধুরী নামে রয়েছি, সেখানেও তোমরা আমাদেরকে ফলো করতে পারো। অনেক ছোট ছোট ভালো ভালো আপডেটস আমরা ওখানে দিয়ে থাকি। ভালো টোপ বানানোর একটা ভিডিও রিসেন্টলি দিয়েছিলাম, সেটাও তোমরা গিয়ে চেক আউট করতে পারো। ফেসবুকে আমাদের ফলো করে রেখো, যে কোনো একটা ভিডিও সেভ করে রেখো, যাতে আমাদের ভিডিও তোমাদের ফিডে আসতে থাকে। আর ফেসবুকে যারা দেখছো এবং রেগুলার দেখো তারা সাবস্ক্রাইব তো করবেই, তার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে দিও, যাতে করে এই চ্যানেলে ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট তোমাদের কাছে তখনই আসে যখনই আমি আপলোড করি।
এগুলো পুকুর মালিক, এই যে যা মাছ দেখাচ্ছে, ওই যে, হ্যাঁ পুকুর মালিক ওই তো পুকুর পাড়ে প্যান গুটিয়ে দাঁড়িয়ে আছে একজন, আর একজন জলে নেমেছে।
সুন্দর।
ওইগুলো আমি তো দেখাশোনা করি। হ্যাঁ, দেখাশোনা করি, আমি তো দেখাশোনা করি দাদু। ও বলে মাছ ঠিক আছে তো?
হুম।
মাছ ঠিক আছে তো?
এমনি মাছের কিছু বুঝতে
ঠিক আছে,
হুম হুম হুম
তাও পড়ে না মাছ।
আর যখন সাদা হবে তখন দেখতে খারাপ।
এই তো মাছ নেই।
রঞ্জিতা বুঝতেই পারোনি যে মাছ পড়েই নি মনে করেছে।
আমি বলছি মাছ পড়েই না।
কাতলা মাছ নয় বলো, সবটাই মানে
বাহ,
সব দাঁড়াও না,
সব কখনো আছে, মানে যদি একশো থাকে চল্লিশটা চলে এসছে।
এই জাল গেলে পরে পাবে না তুমি।
কখন নিয়ে যাবে মাছ?
হ্যাঁ, ভোরবেলা।
মাছ কখন নিয়ে যাবে? ওর মাছ ইয়ে কি বলে হাজার টাকা তেল খেয়ে যাবে।
ওইদিকে।
তাহলে কি করে ছেড়ে দেবো?
ছেড়ে দাও মাছ। ওই ছেড়ে আনতে হবে না,
হ্যাঁ
কি করবে?
তুলতেই পারে না। আনতে হবে না,
বলো ভালো করে বলো।
নাইটে জাল করে শেষ করে দেবে মাছ কিন্তু।
ওই রকম নাকি এরকম ফেলে দাঁড় করে ছাড়। দেখি দাও দাও দাও, ছাড়ো মাছ ছাড়ো।
তাহলে বিঘে থাকবে কিছু, বিঘে বিঘে থাকবে তো।
পাম্প পাম্প ও হাজার টাকা তেল পুড়ে যাবে এখন থেকে চালালে।
ঠিক আছে।
এমনিতেই। এবার একটু হাতটা চাগিয়ে খালি মাছগুলো ছাড়বে, হাতটা চাগিয়ে দেবে।
হাতটা একটু বড় মাছ
ভেলা এখন চড়ার সময় আবার।
হ্যাঁ, এই যে দেখাও দেখাও, এই যে ওই যে, হ্যাঁ দেখো, তুমি সরে যাও, তুমি উঠে যাও, তুমি সাইডে চলে যাও। সমস্যা নেই, মাছ এটা বড় করে যা।
কোথায়?
হ্যাঁ,
জল মারো, জল মারো, জল মারো ওদিকে।
বিশাল মাছ এসছে, বিশাল মাছ এসছে। দুশো কিলো মাছ পড়ে। দেখবি খালি, ভিডিও করছো, দেখে না খালি। হেভি মাছ, হেভি মাছ, হেভি মাছ। জাল।
ঝপঝপ ছাড়ো।
খুব সুন্দর, খুব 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 সুন্দর মাছ এসছে।
পাঁচ চাললে তাই খাইলে দেবে কেন বলো তো?
ভিডিও আমি দেখতে পাচ্ছি, অনেক অনেক মাছ।
চোখে ফাঁকি হয়ে যাবে। হ্যাঁ, চোখে ফাঁকি হয়ে যাবে।
লাইনের দিকে কেন পড়তে চায় না কি জানি। এই যে কালো রুই মারা নাকি?
এই তো রুই মাছ।
না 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 না,
বাহ,
ওই মাছগুলো পড়েনি, ও ওখানেই লাফিয়েছে,
কাতলা মাছ তো।
হ্যাঁ,
সব কাজলা
তিনের তিন সাড়ে তিনের
ওটা কি
দিকে।
বড় বিকেটটা একটা রাখবে চার পাঁচে, মালিককে দিতে হবে।
রুই মাছটা ছেড়ে দাও, হাতে রুই মাছটা তুলে ছেড়ে দাও।
মাছ উল্টাচ্ছে কেন?
ভাবে চেক করে ছাড়ো।
কুঁজো কুঁজো
ও কুইজো,
এ ছেড়ে দাও তো, ছোট ছোট দূরে যাবে তো।
গায়ে ঠিক আছে।
গুলা তারা
হাওয়া উল্টে দেখে না যদি ওর মধ্যে মাছ নেই তো।
দেখো।
ও বিকেট রাখো একটা বড় পুঁটি মাছ এটা, দেখি কিরকম সাইজ হয়েছে।
হ্যাঁ হয়েছে, মরেনি, এই ধাক্কা লেগে জালে পুরো ধাক্কা লেগে গেছে।
না না মরে নেই, হ্যাঁ ছেড়ে দাও
হ্যাঁ ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
হ্যাঁ
মরে গেছে তো মনে হয়। মামা না,
পাম্পের ব্যবস্থা করো দা।
আগে খোঁড়া দিয়ে রেডি করে বাম নিয়ে চলে আসবো।
দেরি করলে হবে না,
না না, আগে খোঁড়াটা তোমার রেডি করো, পাম্প চালাও।
জাল রেডি হয়ে গেছে। ওটা পুরা জায়গা রাখো এটা।
আরেকটা রাখো, আরেক
তুমি নিয়ে যাবে নাকি? সব
এবার থেকে পাবি কামাই দেবে।
খাবে এক সপ্তাহ।
দাদু
বড় হাতে আসবে এগুলো একটু
বড় হাতে এগুলো একটু ভিডিও করে দেখে দেবে।
দেখিয়ে দেবো, ওটা দুয়ের দুয়ের লাইনের মাছগুলো একটু স্টে করে দাঁড় করিয়ে ছাড়বে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও কত বড় মাছ!
সিলভার।
মাছটা মরে গেল নাকি?
তো খাওয়ার কথা ছিল।
আগে পাঠাটাই মার, বুঝছিস তো গোপাল?
দেড় কিলো দু কিলো হলে খেয়ে করে কি বিয়েরটা আবার কাপাং করে এই পাঁচটা খেয়ে গেলেই তেল মশলা খেলেই বেরিয়ে যাবে।
ব্রিগেড বড় থাকলে হ্যাঁ ভিডিও করো। হ্যাঁ ওই যে বুঝছিস তো। আরেকজন ছাড়ো না মাছ গিয়ে, আরেকজন ছাড়ো না।
কোথায় পাঁচপোত?
মাছ
মাছের পোঁত কোথায়?
বলে নাও না, বলে নাও না।
যা আছে আছে।
কোলে নয়।
হাপার এইটু এইটু মাছ।
এটা কত সাইজ মারবো? এটা কত সাইজ?
এ কোকিলদা, এ কোকিলদা, হাপার এইটু এইটু মাছ, এইটু
হুম রাখ ওটা রাখো। হ্যাঁ
কি গো মারছি থাকবে তো?
এইটু মাছ
হ্যাঁ থাকবে। ও তো মেশিনটা কথা বললো তো।
লাম মেরে বেরিয়ে যাবে।
হ্যাঁ রাখো।
মেশিন বসাবো।
বাইরে রাখবো কতটা এ মাসে?
মাছ মুতবো কোথায় গো?
বাটাটা মার, বাটাটা মার, যদি তিনটে চার কিলো যায় বাটা মার।
আরে ফুদলো ঢোকাবো কতটা, বাইরে রাখবো কতটা, কারণ ওইটি তো মাসে কি করবো?
হয়ে যাবে বাঁশ
লাম মারবে
হ্যাঁ হ্যাঁ। এই আর একজন মাছ ছাড়ো।
তখন কাজ হবে।
হ্যাঁ
আরেকজন যাও, আরেকজন যাও।
আরেকজন যাও, আরেকজন যাও।
বাইরে মাছ পোতা তোমার বা দায়িত্ব দিলাম।
এটা করো, এটা করো।
এইগুলো আগে, এইটা ব্রিগেড, এইগুলো আগের ব্রিগেড।
মারবো এটা ছেড়ে দেবো।
ছিল। কত হবে? পাঁচ হবে?
হ্যাঁ ছেড়ে দিচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ এইগুলো
বললে চোষটা ধর ভাই, এই চোষটা ধর, খোলা হবে না।
তিন কিলো প্লাস হবে হয়তো।
এই জালটা, এই জালটা, এটা এইটা এইটা
কিছু কিছু ঢুকেই যাচ্ছে।
তোমরা কি বাটা মাছ খাবে সবাই?
ঠিক আছে,
কিছু না তুলবো
হ্যাঁ হ্যাঁ বাটা, হ্যাঁ বাটা মাছ
যেগুলো জান খারাপ হয় সেগুলো তুলো, নাহলে
না, এমনি জান খাবে পাবে না, তাহলে পিস করে পাবে। আর যদি বলো না খাবো তাহলে বেচে দিচ্ছি, কেজি পাঁচেক তাহলে বেচে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ বাটা।
তাহলে কেজি পাঁচেক বেচে দিচ্ছি। কি রমেশ? তাহলে আমাকে বড় মাছ কাট, বাটা মাছ বাস, তুই একটা বাস এনে ওই বড় হাঁড়িতে মাছ না।
মালিক নাকি মালিক নয়,
এনে এনে বাস।
হ্যাঁ
হ্যাঁ
এটা কাতলা তো
হুম,
ঠিক আছে।
এই পুকুরে মাছ খাবে গো, এই পুকুরে মাছ চিপে খাবে। হুম খায় তো, চিপে খাবে। কাতলা মাছ একবার এক পাশ একবার যদি লেগে যায় প্রত্যেক দিন প্রত্যেক হয়ে যাবে,
হুম।
বেরিয়ে গেল নাকি সব করে বেরিয়ে গেছে।
প্রত্যেক দিনই করে দেবে।
এক্ষুনি ছিল।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
মাছ দেখেছে তো দুই শিকারি বন্ধু আছে, একবার জেনে নেই। দাদা মাছ কিরকম কি দেখলে?
মাছ প্রচুর আছে, ভালো জালে এসছে।
মাছ খুব ভালো জালে এসছে, খুব সাইজের কাতলা মাছ দেখতে পেলাম, চারের তিনের অনেক রকম সাইজের সাইজের মাছ ভালো এসছে।
হ্যাঁ, হুম
আমি মোটামুটি বসছি রবিবারে, আট তারিখ চলছে।
আট তারিখ থেকে
তিন গাজা ছিপ বলেছে পুকুর মালিক, ছাতু পাউরুটি টোপ, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা।
হুম হুম,
সন্ধ্যে ছটা পর্যন্ত।
ঠিক আছে। মাছ দেখে খুশি তো?
হ্যাঁ আমরা প্রচুর মাছ, প্রচুর মাছ আছে
মাছ খুব সুন্দর মাছ এসছে, খুব সুন্দর, খুব সুন্দর জালে মাছ।
আচ্ছা, মাছ খাবে কি না খাবে সেটা কেউ বলতে পারবে না, তবে জালে মাছ পড়েছে।
আমি নিজেও ফেলছি, আমি আমি আট তারিখে ফেলছি, আমার পুকুর পাড়া দেখতে হবে, যে আমার পুকুর পাড়া দেখতে হবে, আমি নিজেও ফেলছি, কিন্তু মাছ কি রেজাল্ট হবে, মাছ খুব সুন্দর জালে এসছে।
জালে মাছ।
ব্যাস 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 ব্যাস, মাছ দেখে দাদার পছন্দ হয়েছে, দাদা নিজেও বসছে। তো এই যে ঝিল তোমরা দেখতেই পাচ্ছ, কোদায় ভর্তি মাছ, কোদ দিয়ে কি কেটেছে বোঝা মুশকিল, তাও যা মাছ পড়েছে যথেষ্ট মাছ পড়েছে। তো সামনের রবিবার থেকে, মানে আগামী রবিবার আট তারিখ থেকে পুকুরটা চালু হচ্ছে। পাস মূল্য আছে বাইশশো টাকা, সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। টোপ হচ্ছে ছাতু, টিপি পাউরুটি, আটা, তিন গাছা ছিপ ফেলতে পারবে। Seat booking system, booking number স্ক্রিনে দিয়ে দেবো। এটা হচ্ছে কালিরদহ, মৌরিগ্রাম কালিরদহ।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন ক্লিক করে রাখো, যাতে করে তোমরা এই চ্যানেল ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাও। আর একটা সুন্দর দেখে কমেন্ট করে দিও, আর ভিডিওটাকে লাইক করে যেতে ভুলো না। চলো টাটা।